শহরে আর কোনো রুফটপ রেস্তোরাঁ থাকবে না। কলকাতা শহরে পরপর অগ্নিকাণ্ডের ঘটনায় এবার বড় সিদ্ধান্ত মেয়র ফিরহাদ হাকিমের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও নির্দেশ দিয়েছেন, সমস্ত বেআইনি রুফটপ ক্যাফে যেগুলি মূলত ছাদে তৈরি করা হয়েছে সেগুলি বন্ধ করতে হবে, কারণ আগুন লাগলে ছাদ বন্ধ থাকায় বাড়ছে বিপদ। ২৪ নম্বর পার্ক স্ট্রিটের ম্যাগমা হাউসের রুফটপ ক্যাফে পরিদর্শন করে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মেয়র ফিরহাদ হাকিম ও কলকাতা পুরসভার আধিকারিকরা। এরপরই এই রেস্তোরাঁ ভাঙার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ দুপুর ১২টা নাগাদ কলকাতা কর্পোরেশনের আধিকারিকরা এসেছেন ও কলকাতা পুলিশ এসে পৌঁছেছে। রেস্তোরাঁ ভাঙার কাজ ইতিমধ্যেই শুরু করেছেন তারা।
সমস্ত রকম লাইসেন্স ছিল এখানকার।
ওটা নিয়ে কিচ্ছু বলতে পারবো না, যা বলবো আমরা কোর্টের সামনে বলবো, কোর্টের সামনে গিয়ে বিচার চাই।
এক সেকেন্ড, আমি মানছি এটা
We'll act in accordance with law.
We have filed the petition.
judicial matter, আপনাদের বেশি কিছু বলতে বলছি না, একটাই প্রশ্ন করছি আপনাদের, এটা চলছে অনেকদিন, এটা সমস্ত রকম পেপার ওকে,
We have
দেখুন,
এটাতে টাকা দেওয়া হয়েছে পৌরসভাকে, ওকে, তাহলে হঠাৎ করে কেন demolition?
দেখুন, আমরা ওটাতে কমেন্ট করছি না, আমরা একটাই বলছি কি we have filed the petition, let the law takes its own.
law will take its own course. That's all. That's all that we can say right now. Thank you so much.
Your name, sir?
Thank you.
আপনার নাম?
আমার নাম ত্রিদীপ বোস, উনি হচ্ছেন mister Basu Shastri. We are from Khaitan and Company, the law firm.
Tridip Basu R Basudeb Shastri.